একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে প্রত্যেকটা অভিভাবকের মনে এই প্রশ্নটা রয়েছে এবং অনেকে আমাকে এই প্রশ্নটা করেছেন আপনারা, যে স্যার আমার সন্তান, আমার ছেলে বা আমার মেয়েটা স্কুলে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকে, ভালো পড়াশোনা করে, স্কুলের পরীক্ষায় 90% নাম্বার পায় মোটামুটি, কিন্তু কেন মিশনের পরীক্ষা সফল হলো না? কেন বাড়িতে কোনো অঙ্ক করতে দিলে পারে না, অজানা কিছু দিলে করতে পারে না, ও চঞ্চল, ওর মনোযোগ নেই? এই একটা প্রশ্ন, কমন প্রশ্ন আসে। পরীক্ষায় ভালো নম্বর পাচ্ছে কিন্তু অজানা কিছু আসলে করতে পারে না, স্কুলের পরীক্ষা ফার্স্ট হতে পারে কিন্তু মিশনের পরীক্ষায় অ্যাডমিশনে ফেল করে যাচ্ছে। এই প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি অভিভাবকদের উদ্দেশ্যে এবং বাচ্চাদেরকে জানাতে চাই। উত্তরটা কেমন? অভিভাবকদের বলবো, বর্তমান সময়ে ম্যাক্সিমাম 99% স্কুল চায় তার স্কুলের ছেলেমেয়েরা ভালো নম্বর পাক। কেন ভালো নম্বর পাবে এটা চায় কেন? যদি ভালো নাম্বার পায় তাহলে স্কুলে বেশি বেশি বাচ্চা ভর্তি হবে, আর বেশি বেশি বাচ্চা ভর্তি হলে স্কুলের বিজনেসটা ভালো চলবে। এখন বেশিরভাগ প্রাইভেট স্কুল হয়ে গেছে বিজনেস সেন্টার। একদম সত্য কথা এটাই, ম্যাক্সিমাম, ব্যতিক্রম রয়েছে, বারবার বলছি ব্যতিক্রম রয়েছে, কিন্তু বেশিরভাগ স্কুল হয়ে গেছে বিজনেস সেন্টার। তারা জানে অভিভাবকদের পালসটা, অভিভাবকরা চায় তাদের ছেলেমেয়েরা বেশি নাম্বার পাক, তারা নাম্বার চায়। ব্যতিক্রম কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে রয়েছে, বারবার বলছি, কিন্তু খুব কম পার্সেন্ট অভিভাবক চায় তাদের ছেলেমেয়েরা কতটা শিখেছে সেটা দেখতে চায়। কোনোদিন কি আপনি আপনার সন্তানকে দেখেছেন স্কুলে নাম্বার পাচ্ছে 90%, কিন্তু কতটা শিখেছে? স্কুলে 20টা 50টা অঙ্ক করানো হয়, তার থেকেই পরীক্ষা আসে, সেই ধরনের অঙ্ক আসে, পরীক্ষার সংখ্যাগুলো এদিক ওদিক করে ছেলে মেয়ে তো নাম্বার পাবেই। নাম্বার পাচ্ছে ভুরি ভুরি, ভাবছেন খুব ভালো শিখেছে, খুব ভালো স্কুল আমার। একটা অজানা কিছু লিখতে দিলে পারে না, নিজের একটা ক্রিয়েটিভিটি চিন্তাভাবনা নেই, কোনো কিছু ভাবতে পারে না, তোতা পাখির মতো যা বলি শেখানো হয় সেটাই বলতে পারে, নতুন কিছু বলতে পারে না শুনলে। এই শিক্ষার কি কোনো মূল্য আছে? এই শিক্ষা তো দুদিন পর যখন ক্লাস 5 থেকে 6-এ উঠবে সব ভুলে যাবে, 4 থেকে 5 উঠবে সব ভুলে যাবে। নিজেকে প্রশ্ন করুন, নিজেকে। ছোটোবেলায় আপনারা যেখানে পড়ুন না কেন, প্রত্যেকের ছোটোবেলাটা ছিল একই, সে যেখানে পড়ুন না কেন আপনি ছোটোবেলার অনেক পড়া মনে নেই? বলুন, নিজেকে প্রশ্ন করে দেখুন, হৃদয়ে প্রশ্ন করে। ছোটোবেলায় অনেক স্যারের বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান ইত্যাদি পড়ানো যেগুলো পড়িয়েছেন স্যার, তখন মনে নেই? বলুন, আপনারা যে কোনো সেক্টরে কাজ করুন না কেন, এত বছর পরেও সেগুলো কিন্তু মনে আছে আপনার, কখনোই ভুলতে পারবেন না, কখনোই ভুলতে পারবেন না। টিউশন হয়তো পড়েননি, কিন্তু স্কুলে স্যার যা পড়িয়েছে সেটা কিন্তু মনে আছে আপনার। কিন্তু আপনি আপনার সন্তানকে প্রশ্ন করুন, আগের বছর পড়ানো কিছু এখন প্রশ্ন করুন, আমি বলছি 99% আনসার দিতে পারবে না, বলবে ভুলে গেছি স্যার, বা হয়তো মনে নেই বাবা মাকে, আপনাদের বলবে মনে নেই মা, মনে নেই বাবা। কেন বলুন তো? ওদেরকে ছোটো থেকে শেখানো হচ্ছে নাম্বারের পিছনে ছোট।
ডাইরেক্ট বলা হচ্ছে না, ইনডাইরেক্টলি বলা হচ্ছে নাম্বার পিছনে ছোটো। তোমাকে নাম্বার পেতে হবে, তোমাকে ফার্স্ট হতে হবে, তোমাকে এই গোলটা অ্যাচিভ করতে হবে। কতটা শিখলে বড় কথা নয়। এটা হলো চরম ভুল। যদি কোনো বাচ্চা ভালো করে না শেখে, কোনো বিষয়ে কনসেপ্ট ক্লিয়ার না হয়, যদি সঠিক জ্ঞানই না হয়, বড় হলে কিচ্ছু করতে পারবে না। যদি পেটে বিদ্যে থাকে, যদি মাথায় জ্ঞান থাকে, কিছু না কিছু করে বেরিয়ে যাবে, তাকে কেউ আটকাতে পারবে না। কিন্তু যদি শুধু নাম্বার থাকে, জ্ঞান না থাকে, পেটে বিদ্যে না থাকে, তো নাম্বার আছে, সার্টিফিকেট ভুরি ভুরি, কিছু হবে না। একদম বাস্তব কথা বললাম। তখনকার দিনের, অর্থাৎ কিছু বছর আগের স্যারেদের কথা বলছি, কিছু শিখিয়েছিলেন, তাই কিন্তু আপনারা করে খাচ্ছেন এখন, সে যা করুন না কেন। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর 80% মানুষ যে বিষয়ে পড়াশোনা করেছে, ছোটোবেলায় যা হতে চেয়েছিল, 80% থেকে 90% মানুষ তা কিন্তু হয়নি। যে বিষয়ে পড়াশুনো করেছে, দেখবেন সে যা ইনকাম করে, সে যা কাজ করে, বিষয়টা পুরো আলাদা, পুরো রাস্তাটাই আলাদা। কেন বলুন তো? সেই রাস্তায় সফল হয়েছে সে। পড়াশুনো করেছে ধরুন বাংলায় অনার্স, কিন্তু সে করছে ধরুন অন্য কিছু কোনো কাজ করছে, সেখানে সফল সে, যার সাথে বাংলার কোনো সম্পর্ক নেই। ধরুন সে অঙ্কে অনার্স, কিন্তু যে কাজটা সে করছে তার সাথে অঙ্কের কোনো সম্পর্ক নেই, তেমন সম্পর্ক নেই, কিন্তু সেখানে সেক্ষেত্রে সে সফল। কেন বলুন তো? তার মধ্যে সে জ্ঞানটা রয়েছে। অনার্স থাকতে পারে অঙ্ক বাংলায়, কিন্তু ছোটোবেলা থেকে যে সংস্কার, যে জ্ঞানটা পেয়েছে, সেই জ্ঞানটা কিন্তু তাকে যে কাজ করছে সেই কাজ করতে তাকে সাহায্য করছে। সুপ্ত অবস্থা অন্তরের মধ্যে রয়েছে, যেটা তাকে করতে সাহায্য করছে। এই জ্ঞানটা এখনকার ছেলেমেয়েদের মধ্যে খুব কম সঞ্চার করতে পারছি, সে আমরা শিক্ষকরা হোক বা অভিভাবকরা হোক, যে কোনো কারণে। তাই আমি এটাই বলতে চাই পরিষ্কারভাবে, ছোটো ছোটো ছেলে মেয়ে যারা এখন পড়াশুনো করছে, তাদেরকে ইঁদুর দৌড়ে মানি মেকিং এডুকেশনের পিছনে ছোটাবেন না। দরকার টাকা, দরকার চাকরি বাকরি, কাজ দরকার, কিন্তু সে যাতে পড়াশোনাটাকে ভালোবাসে, ভালোবেসে করে, এটাকে জীবনের বাহন করে, বহন করে নিয়ে যেতে না নিয়ে যায়, সেটা দেখুন। তার জন্য কি দরকার? প্রশ্ন হতে পারে, স্যার তার জন্য কী করব? পড়াশুনো যাতে ভালোবাসে তার জন্য যেটা করতে হবে, শিক্ষক এবং অভিভাবকের ভূমিকা সবথেকে গুরুত্বপূর্ণ। অভিভাবকের কথাকে বলি, অনেক অভিভাবক আমি দেখেছি যারা ছেলে মেয়েকে মানুষ করার জন্য নিজে বই কিনে বাড়িতে পড়ছে, পড়ে ভালো করে শিখে নিয়ে বাচ্চাকে ভালো করে পড়াচ্ছে এবং তাকে এমনভাবে পড়াচ্ছেন যে বাচ্চার ভালোবাসা তার প্রতি এমনিতেই জাগবে। অনেক শিক্ষক বাচ্চার মনে এমনভাবে দাগ কাটেন যে বাচ্চারাই মনে নেই, ছোটোবেলায় আপনারা বলতেন আমি বাংলা স্যারের মতো হব, আমি ভূগোল স্যারের মতো হব, বড় হয়ে আমি ইতিহাস স্যারের মতো হব। কেন? ওই স্যার সেই বাচ্চার মনে এমন দাগ কাটা কেটেছে, তার পড়া তার মনে এমন দাগ কেটেছে যে আমি বড় হয়ে ইতিহাস স্যারের মতোই হব, ভূগোল স্যারের মতোই হব, অঙ্ক স্যারের মতোই হব।
এটা বর্তমানে খুব অভাব। তাহলে ছেলেমেয়ের মনে দাগ কাটতে হবে, সে অভিভাবক হোক শিক্ষক হোক, তাহলে সাবজেক্টের প্রতি তার ভালোবাসা আসবে এবং বিষয়ের প্রতি ভালোবাসা আসবে। বাচ্চার হাতে মোবাইলটা তুলে না দিয়ে একটা দুটো সুন্দর বই তুলে দিন, যেটা আগে বাবা মা ছেলেদের তুলে দিতেন, এখন কিন্তু বাবা মারা তা নয়। ছেলে মেয়ে কাঁদছে, মোবাইল তুলে দিলাম, কার্টুন চলছে, গান চলছে, ভিডিও চলছে। পরে বলবেন স্যার আমার ছেলে তো শুধু মোবাইল ঘাটে দিন রাত, বই পড়ে না। এর জন্য দোষী কে? ছেলের সামনে ফোন করে বলছেন স্যার ও আমাদের কথা শোনে না, আপনি একটু বলুন আপনার কথা শোনেও। এর জন্য দোষী কে? আপনি বাবা মা, আপনার কথা শোনে না, স্যারের কথা শুনবেও। স্যারের কথা কেন শুনছে, আপনার কথা শুনছে না কেন? সেই জায়গাটা কে তৈরি করেছে? বর্তমানে খুব খারাপ সংকটময় অবস্থা। প্রত্যেকটা ছেলেমেয়েকে যদি সঠিক পথে নিয়ে যেতে হয় তাহলে নিজেকে জ্ঞানী হতে হবে এবং সেইভাবে ছেলেমেয়েকে মানুষ করতে হবে। আপনারা হয়তো ভাবছেন, অভিভাবকদের কথা বলছি, যে ভালো নাম্বার না পেলে, ভালো স্কুলে না পড়লে ছেলেমেয়ে মানুষ হবে না। স্কুল যেখানে আমি বলছি যে কোনো স্কুলে ভর্তি করুন, সরকারি, প্রাইভেট, পাড়ার কোনো টোলে ভর্তি করুন ওকে। যদি শিক্ষক মহাশয় এবং অভিভাবকরা সঠিকভাবে নিজেরা জ্ঞানী না হয় আর নিজেরা যদি বাচ্চাকে ঠিক সংস্কার জ্ঞান না দিতে পারে, কোথাও পড়লেও ছেলে বড় হয়ে মানুষ হতে পারবে না। নাম্বার হয়তো পাবে, লক্ষ লক্ষ টাকা দিয়ে প্রাইভেট স্কুলে ভর্তি করবেন, নাম্বার হয়তো পাবে বস্তা বস্তা, কিন্তু নাম্বার নিয়ে কী হবে? শেষ পর্যন্ত 10,000 টাকার কোনো কোম্পানির কাজ করতে হবে। শেষ পর্যন্ত এমন ডাক্তার হবে, এমন শিক্ষক হবে যার কাছে সমাজ কিচ্ছু আশা করে না। এমন ডাক্তার হবে অপারেশন দুবার করতে হবে। এমন ডাক্তার হবে কোনো কিছু অপারেশন করার আগে সব রিপোর্ট করে নিয়ে আসো, সব রিপোর্ট, সেই রিপোর্ট দেখে ওষুধ লিখবে, প্রেসক্রিপশন। আগের ডাক্তার তেমন ছিল নাকি? সব রিপোর্ট করতে দিত, দেখেই বলতে পারতো কী রোগ হয়েছে। এখন ডাক্তারবাবু সব রিপোর্ট সব করে নিয়ে আসো, রিপোর্ট দেখবে, ওষুধের নাম লিখে দেবে। এখনকার শিক্ষক মশাই কী হয়েছে? কোনো বাচ্চার মনে দাগ কাটতে পারেন না। কোনো বাচ্চাকে জিজ্ঞেস করবেন কী রে কী হবে বড় হয়ে, অন্য কিছু বলবে, বলবে না ওই ইতিহাস স্যারের মতো হবো, ওই ভূগোল স্যারের মতো, ওই অঙ্ক স্যারের মতো হবো। সবথেকে বড় ব্যর্থতা না? কমেন্টস করে আপনারা জানাবেন আমার কথাগুলো ঠিক না ভুল। যদি ভুল হয় সেটাও জানাবেন, যদি আমার ভাবনা ঠিক হয় সেটাও কমেন্টস করে জানাবেন। আমার মনে হয়েছে বর্তমান ছেলেমেয়ের মনে আমরা ঠিক প্রভাব ফেলতে পারছি না। এটা কি শুধু আমাদের, এটা কি আমাদের দায় নয়? এটা কি আমাদের ব্যর্থতা নয়? শিক্ষক হয়ে শুধু কি টাকা পয়সা ইনকামের জন্য? নিজের ছেলে মেয়ে মানুষ হোক, অন্যের ছেলে মেয়ে মানুষ না হলেও চলবে, এই মানসিকতা কেন? ঘড়ি দেখি টাইম টাইম হয়ে গেছে, ক্লাস শেষ, টাইম হয়ে গেছে, ট্রেন ধরতে হবে।
নিজের ছেলে মেয়েটাকে প্রাইভেট স্কুলে ভর্তি করি আর পড়াই সরকারি স্কুলে। কেন? যে স্কুলে আমি পড়াই সেই স্কুলে আমার ছেলে মেয়েকে কেন ভর্তি করি না? কারণ আমি ভালো পড়াশোনা হয় না সরকারি স্কুলে, তাই। কেন আমরা সেই পরিবেশটা তৈরি করে দিতে পারি না? হাজার রকম সমস্যার কথা আমরা বলবেন, স্যার পলিটিক্যাল সমস্যা, এটা সমস্যা, ওটা সমস্যা, অভিভাবক ভালো না, এখনকার আগের অভিভাবক ভালো ছিল, এখন অভিভাবক ভালো না, সব বুঝলাম। সমস্যা তো সবাই বলবে, সমাধানটা কে বলবে? শিক্ষক। আমরা শিক্ষক হয়ে যদি সমাজের ভালো কিছু না করতে পারলাম, তাহলে এখনকার সেই আগেকার শিক্ষকের রাস্তা দেখলে পায়ে মাথা ঠেকে প্রণাম করতে ইচ্ছে করে। কয়েকদিন পর তো ছেলেমেয়েরা শিক্ষকদের আমাদের আর প্রণাম করবে না কেউ, রাস্তা আমাদের সামনে বিড়ি সিগারেট খাবে শুরু করে দিয়েছে সব, আমাদেরকে মানবেই না, কেউ বলবে না ওই স্যারের মতো হবো। শিক্ষাটা কোথায় যাচ্ছে? আমরা কি পারি না শিক্ষক হয়ে ছোটো ছোটো ছেলেমেয়ের ভবিষ্যৎ তৈরি করতে, এই পুণ্যের কাজ করতে? আমার একটা ব্যক্তিগত কথা আমি আপনাদের শেয়ার করি, মনের কথা। মন্দির, মসজিদ, গির্জায় গিয়ে ভগবানকে ডাকার থেকে কর্মটা ঠিক করে করা উচিত, এটা আমার ব্যক্তিগত চিন্তাভাবনা। হাজারটা নিষ্পাপ শিশুকে যদি আমরা ঠিকভাবে তৈরি করতে পারি, প্রত্যেকটা শিক্ষক যদি একটা শিশুকেও আদর্শ চরিত্রবান মানুষ তৈরি করতে পারে, আমার মনে হয় যে কোনো ঈশ্বর, যে কোনো ঠাকুর, উপরওয়ালা খুশি হবে তাতে। কর্ম আমাদের শ্রেষ্ঠ ধর্ম, কর্মটা ঠিক করে করে যেতে হবে। একটা বাচ্চাকে ঠিকভাবে মানুষ করতে পারবো না, চরিত্রবান করতে পারবো না, সে মনের মধ্যে এই স্বপ্ন তার আসবে না যে এই স্যারের মতো হবো বড় হয়ে। কেমন শিক্ষক হলাম আমরা, কেমন অভিভাবক হলাম আমরা। 10টা 20টা ফটো রেখে দিয়েছি সামনে, এরকম বিভিন্ন লোকের ফটো, বিভিন্ন মহাপুরুষের ফটো। নিজের সন্তানকে জিজ্ঞেস করবেন, তুই নিজের ফটোও রাখবেন ওর মধ্যে, অনেকের ফটো রাখবেন, মহাপুরুষের ফটো, বিভিন্ন ধরনের মহাপুরুষের, সোশ্যাল মিডিয়া, এটা ওটা, বিভিন্ন আর্টিস্ট, বিভিন্ন অ্যাক্টর অ্যাক্ট্রেসের ফটো রাখবেন, নিজের ফটোও রাখবেন। রেখে আপনি আপনার সন্তানকে জিজ্ঞাসা করবেন, বাবা তুই বড় হয়ে কার মতো হবি? 99% বলছি, 99% বাচ্চা বলবে, অন্য যে কোনো লোকের ফটো দেখিয়ে বলবে এর মতো হবো, কিন্তু 99% বাচ্চা বলবে এটা। কেউ বলবে না বাবা আমি তোমার মতো হব, কেউ বলবে না স্যার আমি আপনার মতো হব। কেন বলুন তো? সেই জায়গাটা আমরা তৈরি করতে পারিনি। সুস্থ সমাজ, সুস্থ শিক্ষা ব্যবস্থা, সুন্দর সমাজ, সুন্দর মানসিকতা দিতে গেলে আমাদের এটাকে করতে হবে। নিজের থেকে, নিজের জীবন থেকে সময় বের করে বই কিনুন, বই পড়ুন। আমরা এটা ড্রেস কিনবো, ঘড়ি কিনবো, মোবাইল কিনবো, সব কিনবো, বই কিনতে পারি না। বইয়ের দোকানগুলোর এই অবস্থা, শুধু নোট বই আর সাজেশান বিক্রি হচ্ছে, বই কিনতে পারি না। বাচ্চাকে মোবাইল ধরিয়ে দিচ্ছি, বই ধরিয়ে দিতে পারি না।
বই পড়তে পারি না। একটা কথা মনে রাখবেন, সারা জীবন যতদিন পর্যন্ত বাঁচবেন ততদিন পর্যন্ত যদি ছাত্র হয়ে থাকেন, ছাত্রী হয়ে থাকেন, শিক্ষার্থী হয়ে থাকেন, জীবন হবে সুন্দর, জীবনে বাঁচা সার্থক হবে। এই পৃথিবীর যদি কোনো শ্রেষ্ঠ বন্ধু থাকে সেটা হলো বই। বই। শিক্ষা বেচা যায় না, শিক্ষা নিয়ে বিজনেস করা যায় না, শিক্ষা দান করা যায়। আর শিক্ষকরা আমরা যেটা দান করে যেটা পাই সেটা হলো গুরুদক্ষিণা, তার ঋণ কখনো কেউ শোধ করতে পারে না। এটা মনে রাখবেন। যে কোনো শিক্ষক যা পড়ান না কেন, তার বিনিময়ে যেটা পান ওটা হচ্ছে গুরুদক্ষিণা, পারিশ্রমিক। ও ঋণ কখনো কেউ শোধ করতে পারবেন না। এখানে একটা কথা বলি, খুবই গুরুত্বপূর্ণ কথা। অনেক অভিভাবক শিক্ষাটাকে বিজনেসের চোখে দেখেন, অনেক শিক্ষক শিক্ষাটাকে বিজনেসের চোখে দেখান, এবং অনেকে এটা বিজনেস বানিয়েও ফেলেছেন। সত্যি কি শিক্ষাটা বিজনেস, ব্যবসার যোগ্য? ভাববেন একবার। যদি হয় যোগ্য, সমাজের অবস্থা এরকমই হবে। তাই যা হোক, অনেক কিছু বললাম, নিজের ব্যক্তিগত মতামত কিছু বললাম। যদি আমার চিন্তাভাবনা মতামত আপনাদের ভালো লাগে, যদি মনে হয় ঠিক বলেছি, কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। যদি মনে হয় ভুল, এটা শোধরানো উচিত, আমার চিন্তাভাবনা এটা ভুল, সেটাও কমেন্টস করে জানাবেন। সন্তানকে ভালোভাবে মানুষ করুন, নিজে বই পড়ুন, পড়ে ওকে পড়ানোর চেষ্টা করুন, বোঝানোর চেষ্টা করুন। এবং বাচ্চাদেরও বলবো, তোমরা শিক্ষকের পিছনে পড়ে থাকো, লেগে থাকো, তোমরাই পারবে একটা শিক্ষককে পরিবর্তন করতে। স্যার এটা পাচ্ছি না, বলে দেবেন একটু? এখন হবে না, যা পরে আসিস। স্যার কখন আসবো? বিকেলে আসি 4টের সময়, স্কুল ছুটির সময়। স্যার আপনি বলছিলেন বলবেন, আজ হবে না কাল আসিস। স্যারকে ছেড়ো না, স্যারের পিছনে পড়ে থাকো তোমরা। ওই স্যার একদিন শুধরে তোমাকে বলবে, বাচ্চাটা বারবার আমার কাছে আসছে, বলেই দিই ওকে উত্তরটা। না জানলেও বলবে ঠিক আছে খাতাটা জমা দিয়ে যা, আমি দেখে নিই, তোকে জানিয়ে দেবো। বাচ্চারা তোমরাই পারবে এই সমাজটাকে পরিবর্তন করতে, আমাদের মতো শিক্ষককে পরিবর্তন করতে। তোমরাও এত হেরে গেলে হবে না। শিক্ষকের গুরুর পিছনে পড়ে থাকো, শিক্ষক গুরুর পিছনে পড়ে থাকো, খাতা তৈরি করো, শিক্ষক গুরুর পিছনে পড়ে থাকো। তাদের আশীর্বাদে তোমাদের জীবন অনেক উপরে উঠবে। কোনো শিক্ষক বা গুরুকে না ধরে থাকলে উঠবে কীভাবে? পড়ে থাকো। আর সবথেকে বড় শিক্ষাগুরু হচ্ছে নিজের বাবা মা, আর তারপরে হচ্ছে শিক্ষক। শিক্ষক বাবা মাকে কোনোদিন অবহেলা অপমান করবে না, তাদের আশীর্বাদ তোমাদের জীবনের পাথেয়। তা যা হোক, অনেক কিছু বললাম, নিজের অনুভব জানাবেন আপনারা, আপনাদের মতামত। আসছি পরের ভিডিওতে। টাটা।